আমের সিজনে যদি কয়েক রকমের আমের আচারই না বানিয়ে রাখতে পারি তাহলে কিন্তু পুরোটা বছরই পস্তাতে হবে। কেননা আচার তো সবসময় কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের হাতে বানানো আচারের যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যায় না। আজকে আপনাদেরকে খুব সিম্পল একটা আচার তৈরি করে দেখাবো। আচারটা বানানোর জন্য আমি প্রথমে কাঁচা আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এই রকম শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার পরে এখানে প্রায় 550 গ্রামের মতো আম হয়েছে। আমগুলোকে লবণ দিয়ে মেখে 2 ঘন্টার জন্য রেখে দেব। দেখতেই পাচ্ছেন আম থেকে কত পরিমাণে পানি বের হয়েছে। আমগুলো তুলে পরিষ্কার টাওয়েল বা সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। খেয়াল রাখতে হবে একটুও যেন পানি না থাকে। অন্যদিকে আমি আচারের মশলাটা তৈরি করে নেব, আর তার জন্য একটি প্যানে 5টা শুকনা মরিচ, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়া আর 1 টেবিল চামচ মৌরি হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে পাটায় বেটে বা ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দেব। এবার একটি পাত্রে 1 কাপ সরিষার তেল গরম করে 3 থেকে 4টা শুকনা মরিচ আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে একটা গোটা রসুন থেতো করে দিয়ে দেব। রসুন যখন হালকা ভাজা হয়ে আসবে তখন 1 টেবিল চামচ সরিষার গুঁড়া অ্যাড করে দেব। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে শুকনো করে রাখা আমগুলো দিয়ে দেব। 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 3 টেবিল চামচের মতো চিনি। যেহেতু আমি টক মিষ্টি ঝাল আচার বানাচ্ছি তাই চিনির পরিমাণটা একটু কমই দিতে হবে। আপনারা মিষ্টি আচার খেতে চাইলে স্বাদ মতো মিষ্টি বাড়িয়ে দিবেন। চিনিগুলো গলে যাওয়ার পরে যে পানি বের হয় সেটা দিয়েই আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এরকম অবস্থায় চলে আসলে অ্যাড করে দিতে হবে যেই মশলাগুলো করে রেখেছিলাম তার থেকে 2 টেবিল চামচ। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা। এটা দেওয়ার ফলে আচারগুলো কোনো রকম রোদে শুকানো ছাড়াই সংরক্ষণ করা যাবে প্রায় 1 বছরেরও বেশি সময় ধরে। একটু রস থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে আচারটা আরও শুকিয়ে যাবে। আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আর যেই সব টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিয়েছি সেই সব মেনে যদি আচারটা তৈরি করেন তাহলে নিশ্চিন্তে একটি কাচের বয়ামে করে সংরক্ষণ করতে পারবেন অনেক দিনের জন্য।
এইরকম আরও টেস্টি টেস্টি আচারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো আচারের রেসিপি নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।